আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ১৬ হাসি কবিতা নিয়ে আলোচনা করব ও তার অনুশীলনী নিয়ে। চলো প্রথমে কবিতাটি পড়ি। হাসি কবিতাটি লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসি, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ আছে, শব্দগুলো পড়ি। ফোকলা দাঁতহীন, বিল স্রোতহীন বড় জলাশয়, পিলে শরীরের একটা অঙ্গ, গোমরা গম্ভীর, খবর সংবাদ। এরপর দেখো বাক্য দেওয়া আছে, আমরা বাক্য গঠন করব। খবর, বাবা রাতের খবর দেখেন। ফোকলা, শিশুটি ফোকলা দাঁতে হাসছে। রাঙা, টিয়া পাখির রাঙা ঠোঁট আছে। গোমরা, মেয়েটি মুখ গোমরা করে আছে। তারপর চলো বামডান মিলাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে খোকনের সাথে, কাজল বিলে শাপলা হাসে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। এরপরে এখানে কিছু, এরপরে দেখো ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা পূরণ করি। ক, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খ, চাঁদ হাসে তার সাথে সাথে। গ, টিয়ে হাসে রাঙা ঠোঁটে। ঘ, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। ঙ, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। এরপরে দেখো ৪ নং, কবিতাটি থেকে চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো বাছাই করে নিচে লিখি। কবিতার মধ্যে আমরা চন্দ্রবিন্দুযুক্ত যে শব্দগুলো পেয়েছি সেগুলো হচ্ছে দাঁতে, চাঁদ, পাতিহাঁস, ঠোঁটে, পেঁচার। এবার কবিতাটি না দেখে বলি ও লিখি, তোমরা নিজেরা চেষ্টা করো। ৬ নংয়ে দেখো উত্তর বলি ও লিখি, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, চলো প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ি। কাজল বিলে কে হাসে? উত্তর, কাজল বিলে শাপলা হাসে। খ, কার হাসি দেখলে পিলে চমকে যায়? উত্তর, বোয়াল মাছের হাসি দেখলে পিলে চমকে যায়। গ, পেঁচার মুখে হাসি পায় কেন? উত্তর, এত হাসি দেখেও সবাই গোমরা মুখে আছে, তাই পেঁচার মুখে হাসি পায়। কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়? যারা গোমরা মুখে গোমড়া মুখে চায় তাদের দেখে হাসি পায়। খলসে মাছের হাসি দেখে কে হাসে? উত্তর, খলসে মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। 7 নম্বরে দেখো এখানে বলেছে 5টি পাখি ও 5টি মাছের নাম লিখি। 5টি পাখির নাম হলো ময়না, শালিক, টিয়া, চড়ুই, বক। 5টি মাছের নাম হলো ইলিশ, রুই, চিতল, বোয়াল, চিংড়ি। এরপরে দেখো 7 নংয়ে ছবি দেখে বাক্য বলি ও লিখি। এখানে দেখো ছবি দেওয়া আছে, সেই ছবি অনুযায়ী আমাদের বাক্য তৈরি করতে হবে। প্রথম ছবিটা আকাশে একটি চাঁদ উঠেছে, তাহলে আমরা বাক্য তৈরি করেছি আকাশে চাঁদ উঠেছে। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি একটি টিয়া পাখি, তো আমরা লিখেছি টিয়া পাখি রাঙা ঠোঁটে হাসছে। তৃতীয় ছবিটিতে একটি ছেলে যার দাঁত নেই, আমরা লিখেছি ছেলেটির দাঁত ফোকলা তবু হাসছে। তারপর দেখো বোয়াল মাছের ছবি, বোয়াল মাছ পানিতে থাকে। তারপর একটি মেয়ে মুখ ভার করে দাঁড়িয়ে আছে, মেয়েটি গোমড়া মুখে দাঁড়িয়ে আছে।